আমার তো জানা মতে কিছুই নেই, বাট তারপরেও
এইভাবে এইভাবে ইনসাল্ট কিছুই নাই।
এটা
না না আসলে আমি ঠিক মাঝে মাঝে এর কারণ খুঁজে পাই না। ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সিরিয়াস কোনো আবার কারোর সাথে রিলেশনে যেতে চাইলে প্রথমেই জিজ্ঞেস করে যে ম্যাডাম কে। এই প্রশ্নটা আবার প্রথমেই কিন্তু বলতে হয় যে না আসলে দেখো আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেকদিন হয়তো কাজ করবো একসাথে,
আহ
নিশ্চয়ই।
ইনশাআল্লাহ।
আরো টেন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স, যখন ও পুরো বেবি টেবি হয়ে যাবে, আমারও হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
আচ্ছা, তার মানে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে?
হুম, আচ্ছা তোমাকে
হ্যাঁ আরে বাবা ভীষণ।
হায় হায়, ইস, আমার নাম্বারটা দিয়ে দিবা।
আমার।